এনে যে শাক আছে এই সব শাক যদি আমি কিনি তাহলে কয় টাকা লাগবো কোন?
জি এই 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 সাতশো টাকা হবো।
সব যা আছে সাতশো টাকা।
জি আচ্ছা,
এই যে যন্ত্রটা দেখছেন না, এটা দিয়ে একটা সুর বাজাবো। আপনি কি কইতে পারবেন কোন গানের সুর? তাহলে প্রতি গানে আমরা একশো করে দেবো।
আর শুনলে করতে পারবো, নাম কোয়া হামো শুনলে পরে
পারবেন কইতে? কি গানের সুর কোন?
বাহারে মাসা জানি গানটা।
জারি গানটা, জামালপুরে জারি গান,
হ্যাঁ হ্যাঁ, এখন জামাত হবে এটা। জি হ্যাঁ, ওই যে বাহারে মাসা জানি না কিসে এই গান এটা।
এই গান এটা।
হ্যাঁ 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 বাহারে হ্যাঁ এটা
আচ্ছা, তাহলে এটা তো আমরা সঠিক হয়েছে উত্তরটা। আমরা একশো টাকা জিততে গেছেন। এই একশো টাকা হাততালি দিয়ে দেবো বাইরের লেগে।
দেখ
কি গান এটা কোন?
দয়াল মুর্শিদ বাবা, মুর্শিদ বাবা তোমার চরণ ধরে মুর্শিদ বাবা এটা দয়াল মুর্শিদ বাবা।
হ্যাঁ, ওরে মুর্শিদ বাবা চরণদলি, এই গানটা সুন্দর না?
হ্যাঁ গানটা সুন্দর আছে, সুন্দর গান।
এই যে আরো একশো টাকা জিততে গেছেন।
আচ্ছা ঠিক আছে।
কাকা হচ্ছে অনেক গান শুনে, গান শুনে।
আচ্ছা আমি গান শুনি তো, ভালো গান শুনি। এটাই গান।
এটা কোনটা?
এটা হলো আপনি বাদশা হরস কিসে, হ্যাঁ বাদশা হরস কিসে, এটা মমি শিখাবে না।
ওরে মমি সিঙ্গার
হ্যাঁ মমি শিখাবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তিনশো। কোনটা এটা?
বাবা ওই সকালে গেলাম নদীতে দিলাম পাড়া, বাবা দয়াল খাজা পার করা মারে।
ওরে কাকা আরো একশো টাকা জিতে গেছেন।
গানে গানে। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ রে, কি গান?
কিসের জায়গা কিসের খবর, সর্ষের দয়াল পার করা মারে। এই দুনিয়া ছেড়ে যেতে হবে একদিন সবাই।
ও রে, একটা তালি হয়ে যায় কাকার জন্য।
তালি তালি পারি না, কোনো শব্দ নাই কাকার মুখে।
পরে কোনটা?
মুর্শিদ বাবা পার করো আমার, তোমার চরণ ধরি বাবা, তুমি ছাড়া গতি নেই পৃথিবীর মুখে আমার। দয়াল মুর্শিদ বাবা।
কাকা কাকা সব পারতাছে, বুঝলাম না।
বাবু আশি বছর বয়স, হ্যাঁ আশি বছর বয়স।
কাকা আপনি যে এত গান জানেন, এর লেগে আপনার সৌজন্যমূলক উপহার, ওই যে আমার যে হাসানটা হাসাইছেন, এই আমার হার্টের রোগ ভালো হয়ে গেছে।
আল্লাহ দোয়া হোক, দোয়া করে তোমার।
এক দুই তিন চার, এই যে পাঁচ, এই যে পাঁচশো হইলো আমার হাসাইছেন যে, এর জন্য উপহার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এই ধরেন এই পাঁচশো, আরো আছে, আরো আছে
দয়াল বাবা রে, কার ঘরে অঙ্গিলার দয়াল রে।
কাকা। এই লাস্টেরটা তো হইছে, এই যে আরো একশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখ মেলা দিচ্ছেন এই কত?
এখন আপনি আজকে কত দিচ্ছেন দেখেন তো, এই তো কত দিচ্ছেন? এই যে কাকাই যে আমগুলোকে খেলনা জিতলো, আপনার কেমন লাগছে কোন?
ভালো লাগছে।
ভালো লাগছে? কাকা কইছিল সব সাতশো টাকা না, আমি কইছিলাম সব কিনুম, এখন আমার কিনুম না, আমার আপনি বেচেন।
হ্যাঁ দামও দিচ্ছেন আপনারা, অনেক ক্ষতি দিতেছে।
আমি ডাবল দিছি না, ডাবল হয় নাই, এখন বারোশো হইছে, ডাবল তো হয় নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই এখন ডাবল হইছে। এখন কত হইছে?
আচ্ছা ঠিক আছে, কত?
দুই হাজার হইছে। কাকার লগে গেম খেলে আমার খুব ভালো লাগছে, কাকার কথা শুনলে আমি অনেক হাসছি, হার্টের অসুখ ভালো হয়ে গেছে।
আল্লাহ বাসা এক হাজার বছর হায়াত দেখাল।
এখন এটি তো সব সাতশো টাকা, আমি কি কিনছি না নাকি?
এলে আপনি নিতে পারবেন, অসুবিধা আমার দাবি নেই।
না না, আমি নিয়ে যাবো না, আপনি বেচেন। এমনি বেচেন কত সারাদিনে?
সারাদিন দিন ভালো থাকলে দুজনে হাজার টাকা বেতন দেয়, দুজনে মিলে।
দুজনে মিললা তাহলে পাঁচশো হের পাঁচশো আপনার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, কাকার সাথে গেম খেলে অনেক ভালো লাগছে। আর আমাদের Ghuri চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। একটা গান গাই সবাই মিলে চলেন। আমি যে প্রথম গানটা বাজাইছিলাম ওটা হচ্ছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত, আপনি ওটা ভুল বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ায় গাই সবাই মিলে। ভালোবাসি আমার
আমার সোনার বাংলা
আমি তোমায় ভালোবাসি।
তোমায় ভালোবাসি, দিন তোমার আকাশ তোমার বাতাস, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এই পারে পারে পারে, এটা আমাদের জাতীয় সঙ্গীত। ভাই কেমন লাগছে আমাদের প্রোগ্রামটা?
ভালো লাগছে ভাইয়া, খুবই ভালো লাগছে।
Thank you so much ভাইয়া, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।